কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আজ আপনাদের জানাতে চলেছি মহাভারতের আদি পর্বের পঞ্চদশ গল্পটি। আর যে ব্যক্তি নিয়মিত মহাভারত পাঠ করেন বা শ্রবণ করেন, সেই ব্যক্তির পাপ মুক্ত হয়। আসুন আর বেশি দেরি না করে আপনাদের পঞ্চদশ গল্পটি জানিয়ে দিই। গল্পের নাম দেবতা, দানব, পশু পক্ষী প্রভৃতি প্রাণীর উৎপত্তি। জনমেজয় বললেন, প্রভু, আমি দেবতা, দানব, গন্ধর্ব, অপ্সরা, মানুষ, যক্ষ, রাক্ষস এবং সমস্ত প্রাণীদের উৎপত্তির কথা শুনতে চাই। আপনি কৃপাপূর্বক উৎপত্তি থেকেই তার বর্ণনা করুন। বৈশম্পায়ন বললেন, বেশ, তাই হবে। আমি স্বয়ং প্রকাশ ভগবানকে প্রণাম করে দেবতাদের উৎপত্তি ও নাশের কথা বলছি। ভগবান ব্রহ্মার মানসপুত্র মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ এবং ক্রতুর কথা তো তুমি জানোই। মরীচির পুত্র ছিলেন কশ্যপ এবং কশ্যপ থেকেই সমস্ত প্রজা উৎপন্ন হয়েছে। দক্ষ প্রজাপতির 13 জন কন্যা, তাদের নাম অদিতি, দিতি, দনু, কালা, দনায়ু, সিংহিকা, ক্রোধা, প্রাধা, বিশ্বা, বিনতা, কপিলা, মুনি ও স্কন্দ্রু। এদের থেকে উৎপন্ন পুত্র পৌত্রাদির সংখ্যা অত্যাধিক। অদিতি থেকে দ্বাদশ আদিত্য উৎপন্ন হলেন। তাদের নাম ধাতা, মিত্র, অর্যমা, শত্রু, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্রুষ্টা, ত্বষ্টা এবং বিষ্ণু। এদের সর্বকনিষ্ঠ বিষ্ণু গুণে সর্বশ্রেষ্ঠ ছিলেন। দিতির এক পুত্র ছিলেন, নাম হিরণ্যকশিপু। তাঁর পাঁচ পুত্র প্রহ্লাদ, সংহ্লাদ, অনুহ্লাদ, শিবি এবং বাষ্কল। প্রহ্লাদের তিন পুত্র বিরোচন, কুম্ভ, নিকুম্ভ। বিরোচনের পুত্র বলি আর বলির পুত্র বানাসুর। বানাসুর ভগবান শিবের মহান সেবক, তাই মহাকাল নামে প্রসিদ্ধ। দনুর 40টি পুত্রের মধ্যে সর্বজ্যেষ্ঠ বিপ্রচিত্তি যশোচী রাজা ছিলেন। দানবেরা সংখ্যায় অত্যন্ত বেশি। সিংহিকার পুত্র রাহু সূর্য ও চন্দ্রকে গ্রাস করে। ক্রোধার থেকে সুচন্দ্র, চন্দ্রহস্তা, চন্দ্রপ্রমর্দন প্রমুখ পুত্র পৌত্রাদি জন্মায়। ক্রোধবশ নামে এক জনগণও জন্মায়। দনায়ুর চার পুত্র বিক্ষর, বল, বীরু, বীর ও বস্ত্রাসুর। কালার পুত্রগণ বিনাশন, ক্রোধ, ক্রোধহস্তা, ক্রোধশত্রু ও কালকেয় প্রমুখ নামে প্রসিদ্ধ হয়। অসুরদের গুরু ও পুরোহিত শুক্রাচার্য জন্মগ্রহণ করেন ভৃগু ঋষির ঔরসে। তাঁর চার পুত্র, এদের মধ্যে ত্বষ্টাধর এবং অত্রি প্রধান। তাঁরাই অসুরদের যাগযজ্ঞ করাতেন। অসুর ও সুরবংশীয়দের উৎপত্তি পুরাণ অনুসারেই হয়েছিল। এদের পুত্র পৌত্র সংখ্যায় এত যে তা গণনায় আনা সম্ভব নয়। তাক্ষক, অরিষ্টনেমি, গরুড়, অরুণ, আরণি এবং বারুণী। এদের বলা হতো বৈনতেয়। শেষ, অনন্ত, বাসুকী, তক্ষক, ভুজঙ্গম, কূর্ম, কুলিক প্রভৃতি সর্পগণ হল স্কন্দ্রর পুত্র। ভীমসেন, উগ্রসেন, সুপর্ণ, নারদ প্রমুখ ষোড়শ দেব গন্ধর্ব হলেন কাশ্যপ পত্নী মুনির পুত্র।
এরা সকলেই অত্যন্ত কীর্তিমান, বলবান এবং জিতেন্দ্রীয় ছিলেন। প্রাধা নামক দক্ষ কন্যার গর্ভে অনবদ্যা, মনুবংশা ইত্যাদি কন্যাগণ এবং সিদ্ধ, পূর্ণ, বহির প্রমুখ দেবগন্ধর্ব জন্মগ্রহণ করেন। প্রাধার থেকেই অলম্বুষা, মিশ্রকেশী, বিদ্যুৎপর্ণা, তিলোত্তমা, অরুণা, রক্ষিতা, রম্ভা, মনোরমা, কৌশিনী, কেশিনী, সুবাহু, সুরতা, সুরজা, সুপ্রিয়া প্রমুখ অপ্সরা এবং অতিবাহু, হাহা, হুহু এবং তম্বুরু এই চার গন্ধর্ব জন্মগ্রহণ করেন। কপিলার থেকে জন্ম নেয় গাভী, ব্রাহ্মণ, গন্ধর্ব এবং অপ্সরাগণ। আমি তোমাকে সকলের উৎপত্তির কথা শোনালাম। এর মধ্যে সর্প, সুপর্ণ, রুদ্র, মরুত, গাভী, ব্রাহ্মণ প্রভৃতি সবই আছে। ব্রহ্মার মানসপুত্র ছয় ঋষির নাম আগেই বলা হয়েছে। তার সপ্তম পুত্রের নাম স্থানু। স্থানুর পরম তেজস্বী 11 জন পুত্র ছিল। মৃগব্যাধ, সর্প, নির্ধৃতি, অজ্জপাদ, অহির্বুদ্ধ, পিনাকি, দহন, ঈশ্বর, কপালী, স্থানু এবং ভব। এদের বলা হয় একাদশ রুদ্র। অঙ্গিরার তিন পুত্র বৃহস্পতি, উত্তথ এবং সংবর্ত। অত্রির ব্রহ্মপুত্র ছিল। পুলস্ত্যের পুত্রগণ হল রাক্ষস, বানর, কিন্নর ও যক্ষ। পুলহের শলভ, সিংহ, কিম্পুরুষ, ব্যাঘ্র, যজ্ঞ, যক্ষ এবং ইঙ্গামৃগ ভেড়া জাতের পুত্র জন্ম নেয়। ক্রতুর পুত্র হল বালখিল্য। ভগবান ব্রহ্মার দক্ষিণ অঙ্গুলি থেকে দক্ষ এবং বাম অঙ্গুলি থেকে তার পত্নীর জন্ম হয়। সেই পত্নীর গর্ভে দক্ষের 500 কন্যা জন্মগ্রহণ করে। পুত্র নাশ হওয়ায় প্রজাপতি দক্ষ তাঁর কন্যাদের এই শর্তে বিবাহ দেন যে তাদের প্রথম পুত্র দক্ষ পাবেন।
তার 10টি কন্যার বিবাহ হয় ধর্মের সঙ্গে, 27 জন কন্যার বিবাহ হয় চন্দ্রের সঙ্গে, 13 জনকে কশ্যপ ঋষি বিবাহ করেছিলেন। ধর্মের 10 পত্নীর নাম এক প্রকার কীর্তি, লক্ষ্মী, ধৃতি, মেধা, পুষ্টি, শ্রদ্ধা, ক্রিয়া, বুদ্ধি, লজ্জা, মতি। ধর্মের দ্বারা ধর্মের দ্বারস্বরূপ বলে এদের ধর্মপত্নী বলা হয়। 27টি নক্ষত্রচন্দ্রের পত্নী, এরা সময়ের সংকেত দেন। ভগবান ব্রহ্মার পুত্র মনু, মনুর পুত্র প্রজাপতি, প্রজাপতির পুত্র 8 বসু, ধর, ধ্রুব, সোম, অহ, অনিল, অনল, প্রত্যুষ এবং প্রভাস। ধর এবং ধ্রুবের মায়ের নাম ধ্রুম্বা, সোমের মা মনস্বিনী, অহের মা হলেন রতা, অনিলের মা শশা, অনলের মা শাণ্ডিল্য এবং প্রত্যুষ ও প্রভাসের মায়ের নাম ছিল প্রভাতা। ধরের দুই পুত্র দ্রবীণ এবং হুতহব্যবহ। ধ্রুবের পুত্র কাল, সোমের পুত্র বর্চা, বর্চার শিশির, প্রাণ ও রমণ নামক তিন পুত্র। অহের চার পুত্র জ্যোতি, সোম, শান্ত এবং মুনি। অনলের পুত্র কুমার। কৃত্তিকা এর মাতৃত্ব স্বীকার করায় ইনি কার্তিকেয় নামেও পরিচিত। তার তিন পুত্র শাখ, বিশাখ এবং নৈগমেয়। অনিলের পত্নী শিবার গর্ভে দুই পুত্র জন্মায়, মনোজব এবং অবিজ্জাত গতি। প্রত্যুষের পুত্র হলেন দেবল ঋষি। দেবল ঋষির দুই পুত্র ক্ষমাবান এবং মনীষী। বৃহস্পতির দুই ভগিনী ব্রহ্মবাদিনী এবং যোগিনী, এরা প্রভাসের পত্নী। এদের থেকেই দেবতাদের কারিগর বিশ্বকর্মার জন্ম হয়। ইনি দেবতাদের ভূষণ এবং বিমান নির্মাণ করেন।
মানুষই তার কারিগরি বিদ্যা নিয়ে নিজের জীবিকা গড়ে তোলে। ভগবান ধর্ম ভগবান ব্রহ্মার দক্ষিণ স্তন থেকে মানুষ রূপে প্রকাশমান। এর তিন পুত্র সম, কাম এবং হর্ষ। তাদের পত্নীদের ক্রমশ নাম হল প্রাপ্তি, রতি এবং নন্দা। সূর্যের পত্নী বড়বার ঘটকীর গর্ভে অশ্বিনী কুমারদ্বয়ের জন্ম হয়। অদিতির দ্বাদশ পুত্রের কথা বলা হয়েছে। এইভাবে দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, প্রজাপতি এবং বষটকার এরা হলেন প্রধান 33 প্রকার কোটি দেবতা। এদের গণও আছে, যেমন রুদ্রগণ, সাধ্যগণ, মরুদ্গণ, বসুগণ, ভার্গবগণ এবং বিশ্বদেবগণ। গরুড়, অরুণ এবং বৃহস্পতির গণনা আদিত্যের মধ্যেও করা হয়। অশ্বিনী কুমার ঔষধি ও পশু ইত্যাদিকে গুহকগণে গণনা করা হয়। এই দেবতাদের কীর্তন করলে সমস্ত পাপ দূর হয়ে যায়। মহর্ষি ভৃগু ব্রহ্মার হৃদয় থেকে প্রকটিত হয়েছিলেন। ভৃগুর শুক্রাচার্য ছাড়াও চ্যবন নামে এক পুত্র ছিলেন। তিনি মাতাকে রক্ষা করার জন্য গর্ভ থেকে বেরিয়ে এসেছিলেন। তাঁর পত্নী ছিলেন আরুণী। তাঁর গর্ভে ঔর্ব জন্মগ্রহণ করেন। ঔর্বের পুত্র ঋচিক, ঋচিকের পুত্র জামদগ্নি। জামদগ্নির চার পুত্রের মধ্যে পরশুরাম সর্বকনিষ্ঠ হলেও গুণে সর্বশ্রেষ্ঠ। তিনি শান্ত এবং শত্রু কুশল ছিলেন। এই পরশুরামই ক্ষত্রিয়কুলের নাশক। ব্রহ্মার ধাতা ও বিধাতার নামেও আরও দুই পুত্র ছিলেন। তারা মনুর সঙ্গে থাকতেন। কমলবাসিনী লক্ষ্মী তার ভগিনী। শত্রুর শুক্রের কন্যা দেবী বরুণের স্ত্রী ছিলেন। তার পুত্র হল বল ও কন্যার নাম সুরা।
প্রজারা যখন অন্নের লোভে একে অন্যের খাদ্য খেয়ে নিচ্ছিল, তখন এরা সুরা থেকেই অধর্মের উৎপত্তি হয়, যার থেকে সমস্ত প্রাণী নাশ হয়ে যায়। অধর্মের পত্নী নিধৃতি, তার হল তিনটি ভয়ঙ্কর পুত্র, ভয়, মহাভয় এবং মৃত্যু। মৃত্যুর কোনো স্ত্রী বা পুত্র নেই। ত্রাম্বায় পাঁচটি কন্যা, কাকী, শ্রোণী, ভাসী, ধৃতরাষ্ট্রী এবং শুক্রী। কাকীর গর্ভে উলুক, শ্রোণীর গর্ভে বাজ, ভাসির গর্ভে কুকুর এবং শকুন, ধৃতরাষ্ট্রীর গর্ভে হংস, কলহংস এবং চক্রবাক এবং শুক্রীর গর্ভে তোতা জন্মগ্রহণ করেন। ক্রোধায় নয় জন কন্যা জন্মায়। ক্রোধার নয়জন কন্যা জন্মায়। মৃগী, মৃগমন্দা, হরি, ভদ্রমনা, মাতঙ্গী, শ্রাদুলু, শ্বেতা, সুরভি এবং সুরসা। মৃগী থেকে মৃগ, মৃগমন্দা থেকে ভালুক এবং শ্রীমর থেকে ছোট জাতির মৃগ, ভদ্রমনা থেকে ঐরাবত হাতি, হরি থেকে ঘোড়া, বানর এবং গরুর ন্যায় পুচ্ছ সম্পন্ন অন্য পশু এবং সাদুলি থেকে সিংহ, বাঘ এবং গন্ডার উৎপন্ন হয়। দিগ্গজ উৎপন্ন হয়েছে সুরভির চার কন্যা, রোহিণী, গন্ধর্বী, বিমলা এবং অনলা। রোহিণী থেকে গাভী বলদ, গন্ধর্বী থেকে ঘোড়া, অনলা থেকে খেজুর, তাল, হিমতাল, সুপারি, নারকেল ইত্যাদি সাত পিণ্ড ফল সম্পন্ন বৃক্ষ উৎপন্ন হয়। অনলার কন্যা শুক্রী তোতাদের জননী। সুরসা থেকে কল্ক, পক্ষী এবং নাগেদের উৎপত্তি হয়েছে। অরুণের পত্নী শ্রোণীর গর্ভে সাম্পাতি ও জটায়ুর জন্ম। স্কন্দর থেকে যে নাগেদের উৎপত্তি হয়েছে তা আগেই বলা হয়েছে। এইভাবে প্রধান সমস্ত প্রাণীর উৎপত্তি বর্ণনা করা হয়েছে। এই বৃত্তান্ত শ্রবণ করলে পাপীরা পাপ হতে মুক্ত হয় এবং সর্বজ্ঞতা লাভ করে ও দেহান্তে উত্তম গতি প্রাপ্ত হয়।
মহাভারতের আজকের গল্পটি এখানেই পরিসমাপ্তি ঘটল। কেমন লাগলো গল্পটি শুনতে তা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে নতুন আরেকটি পর্বে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।